এই মানুষটি প্রতিদিন এই বামনকে সবার সামনে উপহাস করে টাকা উপার্জন করে এবং রাতে তাকে ইঁদুর দিয়ে কাটায়। হতভাগ্য বামন চুপচাপ সহ্য করা ছাড়া কিছুই করতে পারে না। একদিন যখন সে টিভি দেখছিল, তখন হঠাৎ টিভির পর্দায় সে তার বাবা মাকে দেখতে পায়। তাই সে সঙ্গে সঙ্গে সেখান থেকে পালানোর কথা ভাবে। এক রাতে সুযোগ পেয়েই সে পালিয়ে যায়। তার মালিক তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু সে তার হাত থেকে বেরিয়ে যায়। পরদিন সকালে যখন সে একটি বাক্স থেকে বেরিয়ে আসে, তখন তার সামনে দাঁড়িয়ে থাকা একটি পুতুল দেখে ভয় পায়, কারণ সে মনে করে যে সেই নির্দয় মানুষই তার সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু দ্রুতই সে বুঝতে পারে যে এটি তার চোখের ভুল, এটি কোনো মানুষ নয়, বরং একটি পুতুল। সে চারপাশে চোখ বুলিয়ে দেখে যে তার বাবা মা কাছেই পড়ে আছেন। তাদের দেখে সে খুব আনন্দিত হয় এবং তাদের জীবিত করার জন্য একটি মন্ত্র পাঠ করে। মন্ত্র পড়তেই তীব্র আলো ছড়িয়ে পড়ে এবং সেই নিথর পুতুলগুলো প্রাণ ফিরে পায়। তারা দুজন উঠে বসে, কিন্তু তখনও তারা তাকে চিনতে অস্বীকার করে।